কে কাকা?
হ্যাঁ।
তুমি এই চশমাটা কি করবে? ছোটবেলার ভাব ধরেছো নাকি?
আমি আবিষ্কার করেছি, তুমি এত পেঁচাল পাড়িচ্ছ কি জন্য? কাজের সময় আমি কোনো পেঁচাল পছন্দ করি না, বুঝো না? পাগল ছাওয়াল, খালি খালি কথার মধ্যে বার্তা দেয়।
ওই যে, ওই যে ভাই আসছে। এ ভাই, এদিকে আসো, এদিকে আসো।
কি হয়েছে?
আরে কাকা আবার নতুন নিয়ে শুরু করছে, দেখো।
কেন বা কাকা, তুমি কি বানাচ্ছ এগুলা? আমাদের ছোটবেলা সব খেল শুরু করলে নাকি?
তোমার এ তো মানে বুদ্ধি শুদ্ধি সব লোপ পাছে।
কে?
আমার এই যুগান্তকারী আবিষ্কার, বুঝতে পারছো? চারদিকে সাড়া পড়ে যাবি, ডি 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 করে করে আমি নোবেলও পাইতে পারি, আমি পুরস্কারও পাইতে পারি।
যুগান্তকারী আবিষ্কার, তা আমার তো মনে হচ্ছে তোমার মানে পাবনার যাওয়া লাগবে আবার।
কি কও?
হয় কাকা, হয়, মনে হয় তোমার যাওয়াই লাগবে।
ঠিক মতো ওষুধপত্র খাচ্ছ?
কয়দিন ধরে খাওনি?
ওষুধপত্র কয়দিন ধরে?
তোমরা এইসব কি কও? আমি ভালো হয়ে গেছি তো। আমি তো, তোমরা খালি আবার পাবনা পাবনা করো। আমি যে একটা আবিষ্কার করছি সেই কথা তোমরা শুনতে চাচ্ছ না। আমি আবিষ্কারের কথা কব না তোমারে?
হ্যাঁ।
তোমরা খালি আবার পাবনা যাওয়ার ভয় দেখাও। আর পাবনা গেলে কি করবি? বাইন্ধে রাখবি?
এটা কি আবিষ্কার করেছো তুমি? হ্যাঁ?
এই ছোট কালে খেলা বাতেলা তুমি আবিষ্কার করছো?
শুনো আগে, আমি কি আবিষ্কার করছি শুনো। শুনে নিয়ে তারপর কও।
তারপর কোথায়
হ্যাঁ, পাগল ছাওয়াল। এই তো দেখো কি করছি, তোমারে বলি আগে, চশমার আবিষ্কারের কাহিনী আগে কই তো।
হ্যাঁ?
হ্যাঁ, হ্যাঁ।
তো চশমা বানাচ্ছ কেন?
এটা কি?
চশমা।
এই তো।
লেন্স।
আমি আবিষ্কার করেছি, বুঝলে? আবিষ্কার করলাম।
কে কাকা, ভালো চশমাও আছে, আবার পাতারও চশমা আছে। কি করবে এগুলা দিয়ে নাকি?
আমি আবিষ্কার করলাম, বুঝলে? কয়েকটা জিনিস আবিষ্কার করলাম আজকে। দেখো, দেশে মনে করো যে তোমার লোক, কিছু লোক আছে, যারা মনে করো যে এই যে এত উন্নয়ন হচ্ছে দেশে, বুঝতে পেরেছো?
হ্যাঁ, হ্যাঁ।
রাস্তাঘাট, বিল্ডিং, কলকারখানা, মনে করো গাড়ি ঘোড়া, রাস্তা, মানে মেলা ইলাহি কারবার। কারো আর কুড়ে ঘর নাই। উপর থেকে দেখলে মনে করো সব ধরো তো টিনের ঘর, চারদিকে খালি মানে উন্নয়ন আর উন্নয়ন। এই যে উন্নয়নের চিত্র কিছু লোক দেখতে পাচ্ছে না, তার জন্য মনে করো একটা চশমা আবিষ্কার করেছি। এই যে চশমা, এই চশমা পরলে মনে করো যে কিচ্ছু না, খালি উন্নয়ন দেখবে তুমি, চারদিকের যত উন্নয়ন আছে, বুঝতে পেরেছো?
হ্যাঁ, হ্যাঁ।
সব দেখবে তুমি। এই দেখে, এই চোখে দিয়ে মনে করো যে উন্নয়ন, উন্নয়ন দেখার চশমা, এটা হচ্ছে উন্নয়ন দেখার চশমা।
আর বাকিগুলা?
আরে বলতেছি রে বাবা, বলতেছি।
হ্যাঁ, কও।
আর কিছু মানুষ আছে মনে করো যে ঘুষ, দুর্নীতি, দুর্বৃত্তায়ন, হ্যাঁ, দেশের যে এই যে অসহনীয় পরিবেশ জনগণের, হ্যাঁ, এই যে কি কয়, টিএসসি না কিসের, এই যে টিসিবির পণ্য দিচ্ছে যে দীর্ঘ লাইন, জিনিস নিতে পারছে না মানুষ, খালি হাতে ঘুরে যাচ্ছে, পাচ্ছে না, শেষ হয়ে যাচ্ছে।
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, এই যে মানুষের অসহায়ত্ব, এগুলো দেখে, এগুলো এক শ্রেণীর মানুষ দেখতে পারছে না, তার জন্য মনে করো এই চশমা, বুঝতে পেরেছো? তার জন্য এই চশমা, এই চশমা চোখে দিলে মনে করো যে তখন এই যে মানুষের অভাব অভিযোগ, অনটন, ঘুষ, দুর্বৃত্তায়ন, এইগুলো সব দেখতে পাবে, বুঝতে পেরেছো?
কাকা?
হ্যাঁ।
তাহলে তো এই চশমার পাওয়ার তো কমায় দেওয়া লাগবে, আর উন্নয়নের চশমার পাওয়ার বাড়ায় দেওয়া লাগবে, তাহলে তো গন্ডগোল বাঁধে যাবে রে বা।
না, ঠিকই আছে, ওই এটা আবিষ্কার তো, এটা যে যতটুকু দেখতে চায়, সেটা মনে করো সে ততটুকু দেখতে পাবে এই চশমা দিয়ে, বুঝতে পারছো?
হ্যাঁ, হ্যাঁ।
আমি কিন্তু আমার ভাগ্নার সাথে একমত, যেটা হচ্ছে দুর্নীতির, খালি দুর্নীতি চোখে পড়ে। হ্যাঁ, সেটা পাওয়ার কমায় দাও, নাহলে কিন্তু লোকজনে এসব দেখে খালি মারামারি শুরু করে দিবে।
মারামারি শুরু করে দিবে।
হ্যাঁ, তার থেকে তুমি যেটা উন্নয়নের চশমা, সেটা পাওয়ার বাড়ায় দাও,
আর মনে করো, আর আমার জন্য বানাচ্ছি আমি আবিষ্কারের একটা মনে করো যে চশমা বানাচ্ছি। হ্যাঁ, এই চশমা পরলে খালি আবিষ্কারই চোখে দেখবো মনে করো, বুঝতে পারছো?
সর্বনাশ।
মানুষ কিভাবে ভাত খায়, পেটের মধ্যে দেয়, সব হজম হচ্ছে, এই সমস্ত মনে করো আমি দেখতে পাবো। এটা আবিষ্কার, আবিষ্কার ভাব
দেখো, তুমি বিজ্ঞানের ভারে অজ্ঞান হয়ে যাবে না তো?
না, আমি চিন্তা করছি উপর থেকে তো আপেল টাপেল পড়ে না বাংলাদেশে, তো পেয়ারা কমলা বা আম টামও যদি একটু পড়লো নি, তাহলে মনে করো কিছু আবিষ্কার করলাম নি।
ও পাখির গু পড়বে।
<laughs> তাও ভালো, গু পড়ুক, পাখির গু তো ভালো। শুনো, এখন দেশের যে শান্তির সুবাতাস বইছে, এই সুবাতাস যারা দেখতে চায় তার জন্য এই চশমা, বুঝতে পারছো?
হ্যাঁ।
এই বড় বড় চোখআলা চশমা, এটা পরলে মনে করো দেশের শান্তি, ধ্যান জ্ঞান এগুলো সব দেখতে পাবি।
তাহলে তো কাকা এই চশমা পাওয়ার বাড়ায় দেওয়া লাগবে গো।
আর ওই বললেই তো বাড়া, আমি দেখিচ্ছি, চেষ্টা করছি। আর এটা মনে করো যে তোমার এই যে দুর্বৃত্তায়ন, ঘুষ, দুর্নীতি, আজকে দেশে যে পরিস্থিতি মনে করো,
মানে দুর্বৃত্তায়নটাই ছোট নাকি?
ঘুষ দুর্নীতি না থাকলে দেশ তো আরো উন্নত হইল নি। মনে করো সিঙ্গাপুর এগিয়ে যাচ্ছে, পার্শ্ববর্তী অনেক দেশ শালা এগিয়ে যাচ্ছে, আমার থেকে মেলা এগিয়ে যাচ্ছে, জ্ঞান বিজ্ঞান, অর্থনীতি বিজ্ঞানে এগিয়ে যাচ্ছে। আর মনে করো সেটি আমার দেশ খালি মনে করো যে পিছাই যাচ্ছে, হ্যাঁ, টেনে ধরিচ্ছে ঘুষ। তোমরা সেই দেশে সেই ছেলে হবে কবে বড়, যে কথায় না বড় হয়ে কাজে বড় হবে। আর আমার আজকে মনে করো খালি কথা দিয়ে মনে করো বাঘ মারিচ্ছে, বুঝে গেছে? এই তো দেশটা শেষ করে ফেলেছে এই দুর্বৃত্তায়নেরা।
কাকা, গতকাল পেপার পড়েছিলে?
কি পেপার?
পেপারে ওই যে ঋণ খেলাপিদের নিয়ে কি বলেছে, তুমি পড়োনি ওটা?
ঋণ খেলাপি?
হ্যাঁ।
ও, ঋণ খেলাপি নিয়ে শুনো, শুনো, আমি একটু একটু, যে নাকি বিশেষ বিশেষ বলে সুবিধা দেওয়া হচ্ছে ঋণ খেলাপিদের জন্য।
হ্যাঁ, ওরাই বলে সব সুবিধা। 2008 সালে এই ঋণের পরিমাণ ছিল নাকি প্রায় 23,000 কোটি টাকা। হ্যাঁ।
হ্যাঁ। আর এখন?
এখন কত জানো?
কত?
1,34,000 কোটি টাকা।
কি কও? হাজারের থেকে লাখ পার হয়ে গেছে?
হ্যাঁ।
ই সর্বনাশ করেছে।
তো আমরা যে উন্নয়ন করেছি, এই জায়গাতে উন্নয়ন মনে করো।
হ্যাঁ, না, ঠিকই আছে। উন্নয়ন, ঋণ খেলাপিদের একটা উন্নয়ন আছে, এটা তো সত্যি।
হ্যাঁ।
উন্নয়ন তো আছে, কিছু মানুষের তো আছে।
হ্যাঁ।
তাহলে এই ঋণ খেলাপি কারা গো? কি এদের কোনো সংজ্ঞা টংজ্ঞা আছে?
ঋণ খেলাপির যে সংজ্ঞাটা, সেটাও নাকি অনেকবার পরিবর্তন করা হয়েছে।
আচ্ছা শোনো, তো আমি যেটা সাধারণ কথায় বুঝি সেটা হচ্ছে যে ঋণ যারা লিয়ে ফেরত দিচ্ছে না, তারাই তো ঋণ খেলাপি।
হ্যাঁ, তারা ঋণ হ্যাঁ।
তাই না? তাহলে একটা কথা, যে ঋণ যদি তুমি আমার থেকে 100 টাকা ধার নাও, তুমি তো একটা সুদের উপরে বা একটা টাকা পয়সা দিবে জন্য তো সুদ নিচ্ছ।
হ্যাঁ। হ্যাঁ।
এখন তোমাকে তো আমি এমনি এমনি টাকা দিচ্ছি না।
না।
ধরো তোমার 200 টাকার সম্পদ থাকলে আমি 100 টাকা তোমাকে দিচ্ছি।
সেটাই।
এখন তুমি যদি 10 টাকার মালিক হয়, যদি 100 টাকা নাও, তাহলে তো তোমার আমি তুলতে পারবো না টাকা।
না।
এই সরকারের সাথে মনে হয় এই অবস্থাই হচ্ছে।
হ্যাঁ।
আমাদের দেশে এই অবস্থা, ঋণ খেলাপি এরকমই বেশি না?
হ্যাঁ।
ঠিকই আছে, যখন তুমি বিপদে পড়ো তখন তো ঋণ খেলাপির সুবিধা দেওয়াই লাগবে। যে বাবা তুই দে, আমি আমার ছালা বাঁচাই, ব্যাগ বাঁচাই, বাবু আমার চটি বাঁচাই, আমার তো সুদের দরকার নাই, তুই আমাকে দে আগে। বুঝা গেছে না?
আর আরেকটা কথা জানো, সত্যি না মিথ্যা জানি না, মানে ওই পত্রিকা অনুযায়ী যে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতার কারণেই নাকি
এই তো, এই তো, এই তো, তোমার তো, আমার যদি নেম ফেম নাই থাকে, আমার যদি ক্ষমতা নাই থাকে, আমার যদি দলীয় পদ পদবি না থাকে, আমি যদি বড় ব্যবসায়ী না হই, তাহলে আমাকে ঋণ দিবি কি জন্যে?
হ্যাঁ।
আমাকে ঋণই তো দিচ্ছে এর উপরে। মনে করো আমি ভিআইপি লিডার এই এলাকার, আমি 10 কোটি টাকা ঋণ নিচ্ছি, সেই ঋণ সুদ আসলে 20 কোটি টাকা হয়ে যাচ্ছে, আমি দিচ্ছি না, কারণ আমার পাওয়ার আছে, আমি না দিলে আমাকে কিছুই করতে পারবি না।
হ্যাঁ। ও।
এটাই তো, এটা তো রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতা কয়, এটা তো সরকারি পৃষ্ঠপোষকতা কয়, এরকমই তো বেশি।
আচ্ছা, তাহলে এরকম করলে কেমন হয়?
কি?
যে যারা ঋণ খেলাপি, হ্যাঁ, তার নাম এবং ছবি সহ পেপারে ছাপাবো, তুমি কি করবে?
এইটাই অন্যায়। এটা মানি মানুষের মান সম্মান নিয়ে টানাটানি তোমরা করবে, আর এটা উচিত হবে না। এইসব চিন্তা ভাবনা বাদ দাও, তার থেকে তুমি চশমা পরো, এই উন্নয়নের চশমা পরো।
হ্যাঁ।
এইসব খালি অসুবিধা ঋণ টিন দেখা লাগবে না, উন্নয়নের চশমা পরে খালি উন্নয়ন দেখো, দেশে যে উন্নয়ন হচ্ছে সেই উন্নয়নগুলো দেখো, বুঝা গেছে? এগুলো চিন্তা করতে লাভ নাই।
এই কাকা, তুমি তোমার এইসব চশমা তোমার আবিষ্কার নিয়ে থাকো, ঠিক আছে? আমার অত সময় নাই।
তুমি থাকো কাকা, তোমার পাগলামো দেখতে দেখতে আমার মাথা মুন্ডু সব গোল হয়ে গেল। থাকো।
তোমারে না, শোনো, আমার কথা মনে পড়বি বাবা।
হ্যাঁ, তুমি থাকো। হ্যাঁ, তুমি থাকো।
যাও, আমার কথা।